মাধাইপুর কলিয়ারির দুর্ঘটনায় নিহতদের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস। 4 বছর আগে মাধাইপুর কলিয়ারির খোলামুখ খনিতে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান চারজন শ্রমিক। সেই শোকের স্মৃতিকে স্মরণ করে প্রতি বছরের মতো এবছরও নিহতদের পরিবারের পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের নির্দেশে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয় নিহতদের পরিবারের হাতে বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেন। এই উদ্যোগে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা। পরিবারগুলোর পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন গৌতম বাবু। গোগলা অঞ্চলের সভাপতি গৌতম বাবু জানান, 2021 সালের 26শে জানুয়ারি কোরিয়ারির একটি পরিবারের দুর্ঘটনা ঘটে। তবে সেই দিনটিকে তারা স্মরণ সভা হিসেবে পালন করে এবং কলিয়ারির পরিবারের মানুষের হাতে জামাকাপড় এবং খাদ্য তুলে দেন।
বিগত 2021 সালে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে আমাদের মাধাইপুর কলিয়ারি যে খোলামুখ খনি আছে, সেখানে আমার গ্রামের চারজন মারা যায়। শ্যামল বাউরি, তার স্ত্রী আন্না বাউরি এবং নটবর বাউরি। তা আমরা সেদিন প্রজাতন্ত্র দিবস, সেই সময় আমরা পতাকা উত্তোলন করতে যাচ্ছি। তৎঘড়ি আমরা পতাকা উত্তোলন করে দিই। সাথে সাথে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে খবর দিই। সবাই আমাদের গ্রামের মানুষজন, প্রশাসন, বিধায়ক সব কাজ ছেড়ে খোলামুখ খনিতে পৌঁছে যান। সেই দিন সব রকম আমরা ব্যবস্থা করি, পোস্টমর্টম থেকে শুরু করে তাদের সৎকাজ করা এবং ইসিএলের সঙ্গে একটা আমরা চুক্তি করি, যাতে আগামী দিনে ভবিষ্যতে ছোট ছোট ছেলেরা এবং তার স্ত্রী, যারা মারা গেছেন তাদের স্ত্রী যেন কষ্ট না পায়, সেরকম আর্থিক সাহায্য সে সময় আমরা ম্যানেজমেন্টের কাছে আদায় করে তাদের নামে ব্যাংকে আমরা জমা করে দিয়েছি। কিন্তু আমাদের যিনি দলের অভিভাবক, পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় এবং তার সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছর ন্যায় আমরা দুবার এই পরিবারগুলোকে ডাকি দাদার নির্দেশে। দুর্গাপুজোর সময় তাদের হাতে শাড়ি, বাচ্চাগুলো হাতে জামা প্যান্ট এবং এক মাসের রেশন তাদের হাতে আমরা তুলে দিই। আর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে তাদের ছবিকে নিয়ে আমরা স্মরণসভা করি। সেই দিনও প্রত্যেকটি পরিবারকে জামা প্যান্ট, শাড়ি, এক মাসের রেশন আমরা তুলে দিই। কারণ এটা বিধায়কের নির্দেশ আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা যতদিন বেঁচে থাকব, আমরা তাদের পরিবারের পাশে আছি, থাকবো আর এরকমভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। কারণ আমরা 365 দিন তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সৈনিক আছে তারা মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে। এটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আর আমাদের বিধায়ক জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ।
দুর্গাপুজোর সময় কেউ তারা সেই সমস্ত কলিয়ারিতে কাজ করা পরিবারের খাবার, বস্ত্র এবং রেশন তুলে দেন এক মাসে। তার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে এই সুন্দর অনুষ্ঠানটি তারা প্রতি বছর আয়োজন করেন। এদিনের কর্মসূচি শুধুমাত্র সহায়তার মাধ্যমে সীমাবদ্ধ না থেকে শ্রমিক নিরাপত্তা ও মানবিক দায়িত্বের বার্তা বহন করল। নিহতদের পরিবারের সদস্যরা এই সহানুভূতির জন্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে ধন্যবাদ জানান।